কেপিল শুরু হতে চলেছে কোথায় শুরু হবে এবং তাদেরকে নিয়ে শুরু করতে চলেছে অত্যন্ত আনন্দের সই জানাই বিশেষ করে খানাপুরের যে ফুটবল প্রেমী মানুষরা এটা শুনে অত্যন্ত আনন্দ পাবে যে খানাপুরে শুরু হতে চলেছে খানাপুর প্রিমিয়ার লিগ খানাপুরের বিভিন্ন অঞ্চলের টিমগুলি নিয়ে টিমগুলির নাম আমি একটু পরে জানাচ্ছি তো টিমগুলিকে নিয়ে একটা আদরীয় যাতে লিগ এবং নো দুই সিস্টেমে এই ফুটবল খেলাটা হবে মূল উদ্দেশ্য লক্ষ্য আমরা যখন যারা ফুটবল পেলি খানাকুলের যে কোনো মাঠের পাশ দিয়ে যখন আমরা যাই তখন সত্যি আমাদের চোখে জল নেমে আসে দেখি যে মাঠগুলোয় ফুটবল খেলা নেই ফুটবল খেলা বন্ধ হয়ে গেছে তাই খানাকুল ফুটবলের স্থান খানাকুলের মাটি ফুটবলের মাটি তাই খানাকুলের মাটিতে সেই ফুটবলটাকে বা ফুটবলের হিত গৌরব পুনরুজ্জীবিত করার জন্য এই উদ্দেশ্য লক্ষ্য এবং এটা দীর্ঘস্থায়ী লক্ষ্য নিয়ে কিন্তু আমরা এগিয়ে চলেছি যাতে দীর্ঘদিন ধরে একটা ফুটবল লিগ শুরু করতে পারা যায় এই খানাকুরের মাটিতে এখানে কিন্তু প্রাথমিকভাবে খানাকুরের খেলোয়াড়রাই খানাকুলের ফুটবল প্লেয়াররাই শুধুমাত্র অংশগ্রহণ করতে পারবে বাইরের যেটাকে আমরা বিদেশি তথাকথিত বলে থাকি সে ধরনের কোনো প্লেয়ার কিন্তু এই ফুটবল খেলায় খানাকুলের ফুটবল খেলায় অংশগ্রহণ করতে পারবে না কারণ এর মূল লক্ষ্য মূল উদ্দেশ্য খানাকুলের মানে খানাকুলের যারা প্লেয়ার তাদেরকে তৈরি করা এবং তারা যাতে কলকাতা বা দেশের মাটিতে গিয়ে রাজত্ব করতে পারে ফুটবল মাটি গিয়ে রাজত্ব করতে পারে এই লক্ষ্য এই উদ্দেশ্য নিয়ে এটা তৈরি করা হয়েছে এবং সমস্ত ঘানাকুলের যারা ফুটবল প্রেমী যারা মানুষ এই ফুটবল প্রেমী মানুষরা আজ একত্রিত হয়েছে একত্রিত হয়ে খানাপুরের এই ফুটবলটাকে পুনর্জীবিত করার চেষ্টা করা হয়েছে যে আটটি টিম আজকে তার লটারি বা লটারি হয়েছে দুটো গ্রুপ তৈরি করা হয়েছে প্রত্যেকটি গ্রুপে চারটি করে টিম অংশগ্রহণ করছে আমরা গ্রুপ এ এবং গ্রুপ বি আমি দুটো গ্রুপে যে টিমগুলো আছে টিমগুলোর নামগুলো জানিয়ে দিই তাতে দর্শকরা উৎসাহিত হবে খানাপুরের বিভিন্ন প্রান্তে বিভিন্ন মাঠে এই লিগের খেলাগুলি হবে যে টিমগুলো আছে এর কথা আমি নিই গ্রুপ এতে আছে ঠাকুর দেশবন্ধু যুবক সংঘ প্রথম টিম দ্বিতীয় টিম দ্বিতীয় যুব যুবগোষ্ঠী তৃতীয় টিম সেকেন্দারপুর এবং চতুর্থ টিম শাবর সিংহপুর ইয়ংস্টার ক্লাব এগুলো হলো গ্রুপ এ এর মধ্যে গ্রুপ এর লিগ হিসেবে খেলা হবে এখান থেকে দুজন পরবর্তী অর্থাৎ সেমিফাইনালে পৌঁছাবে এবং গ্রুপ এর মধ্যে আছে খাসুয়া বিবেকানন্দ যুবক সিংহ গাইবা তালপুকুর ইয়ংস্টার ক্লাব কেদারপুর হল্লীমঙ্গল এবং রাজারটি স্পোর্টিং ক্লাব এরা আছে গ্রুপ বি এখান থেকে লিগের খেলা চলবে লিগের খেলা হওয়ার পরে এখান থেকে দুটি টিম সেমিফাইনালে পৌঁছাবে সেমিফাইনাল এবং তারপরে ফাইনাল এই মাঠগুলো বিভিন্ন স্থানে হবে খেলাধুলার বিভিন্ন প্রান্তে হবে এবং ফুটবলরই ম্যাচ আমরা খুব শীঘ্রই প্লেয়ার রেজিস্ট্রেশন শুরু করবো প্লেয়ার রেজিস্ট্রেশন হওয়ার পর বা প্লেয়ারদের কাজকর্ম যে প্রাথমিক যে কাজকর্ম আছে সেগুলো হওয়ার পর আমরা পুজোর পরেই উদ্বোধনী ম্যাচ এবং অবশ্যই উদ্বোধনী ম্যাচটা আমরা খানাখুরি ফুটবল গায়েগুলি দেখতে তার তারিখ আমরা খুব শীঘ্রই জানিয়ে দিতে পারবো যে কবে উদ্বোধনী ম্যাচটা শুরু হচ্ছে বা কাদের মধ্যে হচ্ছে তারপর খানাকুরে বিভিন্ন মাঠে হবে এবং সেমিফাইনাল ফাইনাল এবং ফার্স্ট পজিশন সেকেন্ড বা রানার্স বা যারা আছে উইনার্স চ্যাম্পিয়ন সবগুলি আমরা সেটা করে নেব ভাবে মোটামুটি সাজানো হয়েছে কানাখুন্ড ফুটবল লীগ যাতে খানাখনের যারা প্লেয়ার তারা খেলাটায় অংশগ্রহণ করে নতুন করে খানাখনের একটা ফুটবলের জোয়ার যাতে আসতে পারে এই উদ্দেশ্য নিয়েই কাজটা মূলত করা এবং আমার সাথে আমাদের যে খানাকুন্ড ফুটবল টিম যে যে কমিটি আছে কমিটির বিভিন্ন সদস্য যারা আছে তারা সবাই উপস্থিত আছে সবাই বুঝতে আজকে টিমগুলো উপস্থিত আছে সবাইকে নিয়েই আজকে এই রতার ইত্যাদি করে এটা নির্বাচন করা হয়েছে থানা পুলিশ কোথায় কি মনে হচ্ছে যে মোবাইল উপর আসক্ত হয়ে গেছে তার জন্য কি বিশেষ উত্তর নেওয়া হয়েছে এটা আমরা দেখেছি দেখুন আপনি যখন কোনো মাঠের পাশ দিয়ে যাবেন মাঠে না হচ্ছে কোনো ফুটবল খেলা মাঠের চারপাশে হ্যাঁ কিছু মানুষ বসে আছে কিন্তু তারা মোবাইল নিয়ে বসে আছে এখন এটা কখনোই কাম্য নয় এটা থেকে আমাদের অবিলম্বে বেরিয়ে আসতে হবে মাঠ যে জন্য তৈরি হয়েছে মাঠ মানে খেলা সেই মাঠে যদি খেলা না থাকে সেই মাঠের কোনো প্রাণ নেই মাঠটা প্রাণহীন অবস্থায় থাকে মাঠে সেই মাঠগুলো যাতে পুনরুজ্জীবিত করা যায় মাঠগুলোকে যাতে খেলার জোয়ার আনতে পারা যায় সেজন্যই বা সেই উদ্দেশ্যেই এটাকে করা এবং মোবাইল দূরে মোবাইলকে দূরে সরে রেখে মাঠে এসো খেলা মাঠে এসো এবং খেলো ফুটবল খেলো নিজের ক্ষমতা প্রদর্শন করো এবং বিজয়ী হয়ে দেখাও তবেই তোমার প্রকৃত পরিচয় আমরা পাবো আমরা বিভিন্ন সংস্থার সঙ্গে কথা বলেছি এবং সেক্ষেত্রে আমরা উন্নত মানের রেফারি বিশেষ করে সেমিফাইনাল বা ফাইনালের ক্ষেত্রে উন্নত মানের রেফারি যাতে রেফারিং ব্যবস্থাটাও উন্নত মানের হয় তার জন্য আমরা সর্বোপরি রেফারিটা সুন্দর ব্যবস্থাপনা করবো হ্যাঁ আমাদের রেফারির দায়িত্বে আছেন বাবু তিনি নিজেও একজন অত্যন্ত গুণী রেফারি এবং উনি রেফারিং করবেন মহিলাদের উনি কি খেলা নিয়ে কিছু ভাবছেন না এক্ষুনি মহিলাদের নিয়ে খেলার কথা ভাবা হয়নি তবে আগামী দিনে আমরা যাতে মহিলা ফুটবল একটা করতে পারা যায় তার জন্য আমরা অবশ্যই প্রচেষ্টা করবো যাতে ধরো এটা রানিং থাকে কন্টিনিউ থাকে মানে আইপিএলটা একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক যে আইপিএল শব্দ শুনে কিন্তু মহিলারা কিন্তু তারাও কিন্তু খেলতে চাইবে তাদের জন্য কি আগামী দিনে কোনো ব্যবস্থা রাখবেন আগামী দিনে আমরা আশা করছি মহিলাদের জন্য কেপিএল যেটা আমরা শুরু করছি কেপিএল যেটা চলছে এবং আগামী দিনে আমরা মহিলাদের জন্য একটা এ ধরনের কোনো টুকনালে ডাকতে পারা যায় কিনা কারণ থেকেও মহিলা ফুটবল টিম তৈরি করা যায় কিনা সেদিকেও আমরা অবশ্যই দৃষ্টিপাত নজর রাখবো

সাবলসিংহপুর ইলেভেন স্টার ক্লাব ঠাকুরণী চক দেশবন্ধু যুবক সংগঠন আচ্ছা সেকেন্দারপুর যুবক সংঘ রাজাতি স্পোর্টিং ক্লাব এবং খানাপুর যুবক এই আটটি টিম এই আপাতত এই যে কেপিএল কেপিএল তাতে এই আটটি টিমই অংশগ্রহণ করছে এটা নিয়ে আমরা পুজোর পরে শুরু করছি তার লিগুলি রেফারি সিদ্ধান্তে কিছু না থাকবে অবশ্যই

সম্পাদক আমার এদিকে আছে মৃণালদা মৃণাল মাইতে তিনি তারাপুর প্রিমিয়ার লীগ কমিটির যুগ্ম সম্পাদক আমাদের প্রসাদ দত্ত আছেন প্রসাদ প্রসাদ দক্ষ আছেন আমাদের আর নিখিল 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 প্রসাদ আছেন আর ভাষা ইভাম আছেন প্রসাদ দত্ত এছাড়া আমাদের টেকনিক্যাল কমিটির সভাপতি হিসাবে আছে আমাদের পাঁচুবাবু পাঁচুগোপা মশায় বিশিষ্ট শিক্ষক এবং ক্রীড়া ক্রীড়াবিদ কাঁচল কুমার হাজিরাম আছে এছাড়াও আরও অন্যান্য কমিটি মধ্যে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে শশান আছে আমাদের টেকনিক্যাল কমিটির মধ্যে রয়েছে এই সমস্ত মানুষজন সবাইকে নিয়েই একটা কমিটি দেওয়া হয়েছে এবং আরও কিছু মানুষ আছে সবাইকে নিয়েই একটা ফুটবল প্রেমিয়ার নিয়ে এই কমিটি এই পুরো খেলাটা পরিচালনা করবার সমস্ত শর্ত এই খেলার সমস্ত সত্য এই টিমের মধ্যে বা এই এদের মধ্যেই থাকে